শ্রাবণ মাস শিব ভক্তদের জন্য আবার একটি পরামর্শ দেব। বাড়িতে কোনো সময় সাদা শিবলিঙ্গের পুজো করবেন না, কারণ সাদা শিবলিঙ্গ শিবের রুদ্রভাবের প্রতীক। সবসময় কালো শিবলিঙ্গের পুজো করবেন। কালো শিবলিঙ্গ হলো মঙ্গলের প্রতীক। শিবলিঙ্গ যখন পরিষ্কার করবেন, কোনো সময়েতেই মাটিতে রাখবেন না। প্রয়োজন পড়লে একটি কাপড় পেতে তার উপরে শিবলিঙ্গকে বসিয়ে সেটাকে পরিষ্কার করুন। শিবলিঙ্গকে যখনই স্নান করাবেন, প্রথমে ঘি মাখিয়ে তারপর দুধ আর গঙ্গা জল দেওয়া অত্যন্ত শুভ। শিবলিঙ্গের স্নানের পরে বেলপাতা ও ধুতুরা ফুল শিবের মাথায় চড়ান। মনে রাখবেন, শিবের পূজার আগে সবসময় গণেশজির পূজা করবেন। ঘরে একের বেশি শিবলিঙ্গ রাখা উচিত নয়। আর শিবের যে বর্ধিত অংশটি থাকে সেটি সবসময় উত্তর মুখে রাখার চেষ্টা করবেন। শিবলিঙ্গ কোনো সময় ভেঙে গেলে বা কোনো খুঁত হয়ে গেলে সেটিকে আর পুজো করবেন না। কোনো প্রবাহিত জলে সেটিকে বিসর্জন দিয়ে দেবেন।